বিটু যে শেষ পর্যন্ত পুলিশে চাকরি নেবে এ আমরা ওর বন্ধুরা কল্পনাও করতে পারি না। সত্যি কি বলতে, সেই ইংরেজ আমল থেকে পুলিশ সম্বন্ধে সাধারণের মধ্যে যে একটা আতঙ্ক ছিল, সেই কারণেই হোক আর অকারণেই হোক, তার জের এই এতদিন বাদেও আমরা কাটিয়ে উঠতে পারিনি। যদিও এই ব্যাপারে কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা আমাদের কোনোদিনই ছিল না বা আজও হয়নি। তাছাড়া বিটু লেখাপড়ায় অত্যন্ত তুখর ছেলে। স্কলারশিপ পেয়ে প্রথম দশজনের একজন হয়েও ও যখন ফিজিক্স বা কেমিস্ট্রি না নিয়ে বোটানি অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানে অনার্স নিয়ে পড়তে লাগলো, তখনই ওর শুভাকাঙ্ক্ষীদের কেউ কেউ ওকে পরামর্শ দিতে এগিয়ে এসেছিলেন, এ তুমি কি করছো? বিটু হেসে সংক্ষেপে জবাব দিয়েছিল, ঠিকই করছি। তারপর যথাসময় বিএসসি ও এমএসসি দুটি পরীক্ষাতেই ফার্স্ট ক্লাস হয়ে বেরিয়ে আসার পর আমরা সকলেই ভেবেছিলাম ও একটা ভালো কলেজের প্রফেসর, কিংবা যেমন আজকাল সায়েন্সের ভালো ছেলেরা সুযোগ পেলেই করে, দেশ বা আত্মীয় স্বজনের তোয়াক্কা না করে বিদেশের কোনো নামজাদা ইউনিভার্সিটিতে পাড়ি দেবে রিসার্চ করার জন্য, ও তাই করবে। কিন্তু বিটু সে ধার দিয়েও গেল না। শেষে যখন শুনলাম ওনাকে পুলিশের গোয়েন্দা বিভাগে কাজ নিয়েছে, না আইপিএস নয়, স্রেফ সাদামাটা সাধারণ গোয়েন্দা, তখন অবাক হবার পালা আমাদের। আজকে তোমাদের শোনাচ্ছি ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্যের লেখা গল্প বিটু গোয়েন্দা। হ্যাঁ বন্ধুরা, আজকের গল্পের নাম বিটু গোয়েন্দা। না, আর একটাও কথা বলে একদম তোমাদের পুরো একদম পড়ার ছন্দ ভেঙে দেবো না, এগিয়ে যাব। কিন্তু তার আগে ওই একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে পরে একটা লাইক অবশ্যই করো। আমি করবো কেন কি আর কে করে দেবে এই সব ভেবে না প্লিজ আটকে থেকো না। দেখো একটা লাইক বাটনে ক্লিক তো তোমরা অবশ্যই করতে পারো, একান্ত ভালো না লাগলে পরে আনলাইকও করতে পারো, বাট কিছু একটা অবশ্যই কিন্তু করো। আর হ্যাঁ, কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কোথায় কি মনে হচ্ছে না হচ্ছে। আমি কিন্তু যতদূর পারি তোমাদের কমেন্টের রিপ্লাই করে থাকি, সুতরাং কমেন্টও করো। আর যদি সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে যারা এরকম গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিতেও কিন্তু একদম ভুলো না। প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকলে পরে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অবশ্য বিটুর এমন খামখেয়ালিপানা নতুন নয়, খুব ছোটবেলা থেকেই দেখছি। তখন থেকেই ও আমার অন্তরঙ্গ বন্ধু। মনে পড়ে স্কুল থেকে ফিরে যখন আমরা কখন বিকেল আসবে ফুটবল নিয়ে হৈ হৈ করে মাঠে নেমে পড়বো এই চিন্তায় ছটফট করছি, ও তখন দিব্যি এক বাটি গরম গরম দুধ খেয়ে কাঁচি আর আঠার শিশি আর একরাশ পুরনো বিলেতি ম্যাগাজিন নিয়ে বসে গেছে ইয়া মোটা এক খাতার সঙ্গে করে। খাতাটার নামও দিয়েছিল জাবদা খাতা, কিন্তু আসলে সেই খাতাকে একটা ছোটোখাটো এনসাইক্লোপিডিয়া বলা যেতে পারে এবং তার সম্পাদনা পুরোপুরি বিটুর।
কি ছিল তার মধ্যে? নানা রকম কীটপতঙ্গ, গাছপালা, জীবজন্তুর ছবি, নানা দেশের নানা ধরনের লোকের ছবি, যাদের মধ্যে কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, ঐতিহাসিক, খেলোয়াড়, অভিনেতা, অভিযাত্রী এরা তো ছিলই। সেই সঙ্গে ইতিহাসের নানা যুগের নানা মনীষী, যোদ্ধা, ধর্মগুরু, আরও এটা সেটা কত কি, তার ফর্দ দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়। শুধু কি ছবি, সেই সঙ্গে ছিল তাদের সম্বন্ধে নানা রকম তথ্য, কাগজের কাটিংও, এক কথায় কি ছিল না ছিল তার মধ্যে সেটাই জিজ্ঞাসা। আর ছিল ওর গোয়েন্দা কাহিনী পড়ার শখ। শার্লক হোমস থেকে রবার্ট ব্লেক, হুকাকাশি থেকে ব্যোমকেশ, কাউকেই ও ছাড়ত না। সকলেরই কীর্তি কাহিনী ছিল ওর মুখস্থ। বিদেশি কোনান ডয়েল, আগাথা ক্রিস্টি, এমনকি এডগার ওয়ালেস পর্যন্ত, এবং স্বদেশি হেমেন রায়, মনোরঞ্জন, শরদিন্দু, এদের সকলকেই সে গুলে খেয়েছিল। সেই স্বভাবটাই হয়তো বড় হয়েও তার যায়নি, এবং লেখাপড়ার ক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞানে অসাধারণ কৃতিত্ব দেখিয়েও ওর ভেতরে ভেতরে গোয়েন্দাগিরির একটা শখ যে এমনভাবে লুকিয়েছিল তা কে জানত। মনোবিজ্ঞানীরা যাকে বলেন অবচেতন মন, এও হয়তো অনেকটা তাই। তা এক পক্ষে ভালোই বলতে হবে। উচ্চশিক্ষিত লোকেরাও যদি রুজি রোজগারের জন্য এইসব বিচিত্র পথ বেছে নেন, তাহলে আর আপত্তির কি থাকতে পারে। বিটুর সঙ্গে ভালো কথা, বারবার বিটু বিটু করছি, ওর ভালো নামটাই এখনো পর্যন্ত বলা হয়নি। বেশ গাল ভরা নাম, শিখিধ্বজ চক্রবর্তী। সেই মহাভারতে শিখিধ্বজ রাজার নাম পড়েছিলাম, তারপর ও নাম আর কোথাও চোখে পড়েনি। আমরা তাই বলতাম বিটু, নামের দিক থেকে কলিযুগে তুই একক। বিটু শুনে হাসত, জবাব দিত না। এখন বিটু বড় হয়েছে, এখন তো আর ও নামে ডাকা যায় না, কাজেই এবার থেকে ওকে শিখিধ্বজ বলে ডাকাই সমীচীন হবে। তবে বিটু নামটাও হঠাৎ হঠাৎ এসে পড়ে। শুধু বিটু নয়, বিটু গোয়েন্দা। শিখিধ্বজ চক্রবর্তী গোয়েন্দা বিভাগে কাজ নিয়েছে খবর পাওয়ার পর আমরা ওর বন্ধুরা একে একটু এড়িয়ে এড়িয়েই চলতাম। বেশ কিছুদিন ওর আর খোঁজ খবরও নিইনি। যাই হোক, দিন চলে যাচ্ছিল। এমন সময় হঠাৎ একটা কাণ্ড ঘটল। আমাদের পাড়ায় দুজন বেশ অবস্থাপন্ন লোক বাস করতেন। আসলে তারা একই জমিদার বংশের দুই শরিক, বড় তরফ আর ছোট তরফ। নাম দুটো বহাল থাকলেও এখন বেশ কয়েক পুরুষ তফাত হয়ে গেছে।
তাই জ্ঞাতি বললেই ভালো হয়। জ্ঞাতি হলেও চালচলনে দুতরফের মধ্যে একটু পার্থক্য ছিল। ছোট তরফের যিনি এখন কর্তা, তার বয়স খুব বেশি নয়, টাকা পয়সা যথেষ্ট আছে, উপার্জনের ভাবনা নেই। তার নেশা হচ্ছে বই কেনা। বাড়িতে উনি একটা চমৎকার লাইব্রেরি বানিয়েছেন। বিশেষ করে এখন পাওয়া যায় না এমন অনেক পুরনো দুষ্প্রাপ্য বই সংগ্রহ করা তার একটা বাতিক। কোনোটা হাতে লেখা প্রাচীন পুঁথির, এমনকি তাল পাতারও সন্ধান পেলে তাও তিনি কিনে নেবার চেষ্টা করেন। এইভাবে ওই রকম পুঁথিও তার লাইব্রেরিতে বেশ কিছু জড়ো হয়েছে। অবশ্য সেগুলো তিনি সত্যিই নিজে ঘাঁটেন কিনা, নাকি কবির ভাষায় সেই লোক দেখানো গোছের কিছু, তা জানা নেই। তবে পড়ুন কিংবা নাই পড়ুন, এই নিয়ে গর্ব করে বেড়াতে তিনি খুব ভালোবাসেন। বড় তরফের কর্তা বয়সেও যেমন অনেকটা বড়, মেজাজেও তার তেমনি শৌখিন। জমিদারি না থাকলেও সেকালকার সেই জমিদারি মেজাজের রেশ এখনও খানিকটা রয়ে গেছে তার মধ্যে। তাই চাকরের হাতে লাটাই দিয়ে চুড়িদার ফিনফিনে পাঞ্জাবি গায়ে এখনও তাকে প্রায় বাড়ির বাগানে ও ছাদে ঘুড়ি ওড়াতে দেখা যায়। মাঝে মাঝে পায়রাও ওড়ান। বন্ধুবান্ধব, মো সাহেব ইত্যাদি নিয়ে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়াও তার একটা বিশেষ শখ। সেখানে কখনো বসে তাসের আড্ডা, কখনো গান বাজনার আসর। রাত্রে তার বাড়ির সামনের রাস্তা দিয়ে চলতে চলতে একদিন লাগাও টেক্কা চিৎকার শুনে চমকে উঠেছি। কালোয়াতি গানের এক নাগাড়ে আ শুনে কানে হাত দিয়েছি। এক কথায় বড় তরফ যে সত্যি বনেদি বংশের বংশধর, সেটা পাড়ার লোককে মনে করিয়ে দিতে বড়কর্তা কখনো কুণ্ঠিত হন না। দমকলের আওয়াজ, কোথায় আবার আগুন লাগলো দেখবার জন্য তাড়াতাড়ি বাইরে এসে দাঁড়ালাম। এ কি, দমকল যে এসে থামলো ঠিক আমাদের পাড়ায়, আর সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড কোলাহল শুনতে পাওয়া গেল। ছুটে গিয়ে দেখি ছোট তরফের কর্তা পাগলের মতো বাইরে এসে চেঁচাচ্ছেন, জল জল জল। কিন্তু কোথায় জল? রাস্তার হাইড্রেনগুলো সব শুকনো, আর আগুন লেগেছে ওদের বাড়ির ওপরের তলায়। দমকলের কর্মীরা তাদের ট্যাঙ্কে যেটুকু জল ছিল তাই ছুটতে লাগলেন হোসপাইপ দিয়ে সেই আগুনের দিকে। কেউ কেউ লম্বা মই বার করে তাই বেয়ে ওপরে উঠতে লাগলেন। সেই সঙ্গে খোঁজ চালাতে লাগলো কোথায় পাওয়া যায় পর্যাপ্ত জল। শেষ পর্যন্ত অবশ্য পাওয়া গেল, কিন্তু ততক্ষণে আগুন যা করার করে ফেলেছে। ছোটর তরফের বিরাট লাইব্রেরিটা পুড়ে একেবারে ছাই হয়ে গেছে।
ছোট তরফের কর্তার মুখ থমথম করছে, চোখ টকটকে লাল। এতদিনের চেষ্টায় যা গড়ে উঠেছিল তা কিনা এইভাবে নষ্ট হয়ে গেল। পাড়ার অনেকেই তাকে প্রবোধ দিচ্ছেন। বড় তরফের বড় কর্তাও এসেছেন, তিনিও ওর মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, বিপিন, যা হয়ে গেছে তার জন্য মন খারাপ করো না। এসব পুঁথিপত্র ঘাঁটাঘাঁটি আমাদের বংশের কাজ তো নয়। আমাদের হলো রাজবংশ, এর চালচলন আলাদা, তুমি তা মানো না। তাই হয়তো ভগবান এমনিভাবেই দেখিয়ে দিলেন যে এ আমাদের কাজ নয়। কিন্তু এত সহজেই কি সান্ত্বনা পাওয়া যায়? যাই হোক, খানিক পরে দমকল চলে গেল। আগুনও ধিকধিক করে জ্বলতে জ্বলতে একসময় নিভে গেল। এবার আমরা কয়েকজন ধীরে ধীরে বিপিনবাবুর সঙ্গে ওপরে উঠে এলাম। চারদিকে কাগজ পোড়া ছাই, আলমারির পোড়া কাঠ দেখলে আমাদেরই মন খারাপ হয়ে যায়, বিপিনবাবুর তো হবেই। কিন্তু আগুনটা লাগলো কি করে? বিদ্যুতের তারগুলো নতুন বসানো হয়েছে এবং খুব সুরক্ষিতভাবেই বসানো হয়েছে বড় কোম্পানিকে দিয়ে। সেখানে যে শর্ট সার্কিট হয়ে আগুন লাগবে এ হতেই পারে না। ঘরের আশেপাশে আগুন জ্বালাবার কোনো ব্যবস্থাই নেই, তার উপর দিনের বেলা। লোডশেডিং হলে এবং রাতের বেলা হলে না হয় মোমবাতি জ্বলতে পারত, তাও তো নয়। বিপিনবাবু সিগারেট টিগারেট কিছু খান না, তার অনুমতি ছাড়া কারো ও ঘরে ঢোকাও নিষেধ। তবে সত্যি এটা যেন একটা রহস্যজনক ব্যাপার। তা রহস্যজনক হোক আর যাই হোক, বিপিনবাবু কিন্তু ব্যাপারটা ভালো করে তদন্ত না করিয়ে ছেড়ে দিতে রাজি হলেন না। পুলিশের গোয়েন্দা বিভাগে এই সম্পর্কে আর্জি পেশ করলেন। এইসব ব্যক্তিগত ব্যাপারে পুলিশ হয়তো সবসময় তেমন আগ্রহ দেখায় না, কিন্তু শিখিধ্বজের কানে খবরটা পৌঁছতেই সে বড় সাহেবের কাছে গিয়ে বলল, আমার ওপর ভার দিন, দেখি এ রহস্যের উদ্ঘাটন করতে পারি কিনা। বড় সাহেব হেসে বললেন, দেখো, তোমার তো আজব শখের অভাব নেই। আমি যে ওপাড়ায় থাকি বিটু থরি শিখিধ্বজ তা তো জানতই। তদন্ত শুরু করার আগে তাই সে প্রথমেই চলে এলো আমার কাছে। উকিলের মতো আমাকেও একটু জেরা করলো, তারপর চলল ছোট তরফের বাড়িতে। আমাকে অনুরোধ করলো সঙ্গে যেতে। গেলাম। কৌতূহল আমারও একটু ছিল। দেখলাম ও খুব খুঁটিনাটি করে অনেক কিছু দেখছে, যা দেখবার কোনো কারণ আছে বলে আমার মাথায় এলো না। ঘরটা তখনও পরিষ্কার করা হয়নি।
পোড়া জঞ্জাল সব ঘরের মধ্যেই তেমনি জড়ো হয়ে আছে। অগ্নিকাণ্ডের পর ইচ্ছে করেই সারানো হয়নি। শিখিধ্বজ সেই পোড়া কাগজ আর পোড়া কাঠের স্তূপের নানা জায়গায় গিয়ে সাবধানে খানিকটা খানিকটা করে তুলে নিয়ে লেন্স দিয়ে দেখতে লাগলো। তারপর কি মনে করে তারই খানিকটা নিয়ে অতি সন্তর্পণে একটা ছোট্ট প্লাস্টিকের থলির মধ্যে ভরে নিল। পরীক্ষা শেষ হলে বলল, আচ্ছা আজ আসি, এবার ঘরটা সাফ করে ফেলতে পারেন। পরদিনই শিখিধ্বজ আবার এসে হাজির। আজও আমাকে পাকড়াও করে নিয়ে এলো বিপিনবাবুর বাড়িতে। আমি বললাম, আরে আমি তো অ্যাসিস্ট্যান্ট নই, আমি গিয়ে কি করব? ও হেসে বলল, তবু চলোই না, তুমি তো পাড়ার লোক। আচ্ছা, আপনার এই ঘরের মেঝেতে কি খড়টর কিছু বিছিয়ে রেখেছিলেন? সরাসরি বিপিনবাবুকে প্রশ্ন করল শিখিধ্বজ। বিপিনবাবু একটু চমকে বললেন, না মানে হ্যাঁ, খড়, অর্থাৎ গোড়ায় খড়ই বিছোবার ব্যবস্থা করেছিলাম এই সেলফটার নিচে খানিকটা, কারণ ওর ওপর কতকগুলো খুব পুরনো নথিপত্র আছে। ছাড় পোছের সময় কোনো কারণে হাত ফসকে পড়ে গেলে মার্বেলের মেঝেতে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে না যায়। পাতাগুলো খুব মুচমুচে হয়ে গেছে কি না, কিন্তু বুঝছেন তো, খড় বিছানো দেখতে ভারী বিশ্রী লাগে, এই ঘরের সঙ্গে একদম মানায় না। তাই বড়দা হঠাৎ একদিন এসে বলেছিলেন, খড় বিছিয়েছিস কেন? খুব ভালো একরকম ঘাসের মতো গাছ আছে, ঠিক রেশমের মতো দেখতে, পুরু, পেতে দিলে ঠিক কার্পেট বলে ভুল হয়, তাই এনে পুরু করে বিছিয়ে দে, দেখতেও চমৎকার হবে আর তোর কাজও উদ্ধার হবে। জিজ্ঞেস করেছিলাম কি নাম সে ঘাসের, দাদা বললেন নামটা মনে নেই, একটা বিদঘুটে ল্যাটিন নাম। আচ্ছা আমি না হয় জোগাড় করে এনে দেবো আমার এক বিলেতি বন্ধুর কাছ থেকে। তিনি এনে দিয়েছিলেন, সত্যিই চমৎকার দেখতে, তারই খানিকটা পাতা ছিল, কেউ যেন খানিকটা রেশমি কার্পেট বিছিয়ে রেখেছে। হুম, তাছাড়া শুকনো খটখটে নিশ্চয়ই, কিন্তু কতদিন আগে পেতেছিলেন? রং চটে যাচ্ছিল না? হ্যাঁ, প্রথমে যেমন গাঢ় সবুজ ছিল, পরে তা একটু ম্যাটম্যাটে দেখাচ্ছিল। বরদার সেই বন্ধু বলে পাঠালেন মাঝে মাঝে একটু জল ছিটিয়ে ভিজে ভিজে করে রাখতে, তাতে রং জ্বলে যাবে না। দেখলাম ঠিক তাই।
কিন্তু ভিজে কার্পেটের ওপর বই বা পুঁথি পড়লে সে বই বা পুঁথিও তো ভিজে নষ্ট হবে। না না, ততটা ভিজে নয়, যাকে বলে একটু স্যাঁতস্যাঁতে, ঘাসে শিশির পড়ার খানিকটা পরে যেমন হয়। হুম, আপনার বড়দা মানে ওই বড় তরফের মহিমবাবু তো? উনি প্রায়ই আসেন বুঝি? না না, কচ্ছিত কখনো আসেন, শুধু জ্ঞাতি তো, তাছাড়া বুঝতেই তো পারছেন শরিকি সম্পর্ক। বিপিনবাবু কথাটা শেষ না করলেও যে ইঙ্গিত করলেন তাতে কথাটা বোঝা গেল, অর্থাৎ মুখে ঋদ্ধতা দেখালো, ভেতরে কেউ কাউকে হয়তো পছন্দ করেন না। মামলা মোকদ্দমাও চলছে নাকি? হেসে চোখটা একটু টেনে শিখিধ্বজ প্রশ্ন করল। না, এখন আর নেই, তবে একটা মামলা চলছিল বেশ কিছুদিন, তাতে উনি হেরে যান, তাই তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, তবে এখন আর উনি সেসব মনে করে রাখেননি। তাই মনে হয়। ঠিক আছে, কাল দেখা হবে, চলি। পরদিন অনেক দিন পরে শিখিধ্বজকে পেয়েছি। এই সুযোগে তার কাছ থেকে গোটা কয়েক জরুরি কথা জেনে নেব ভাবছিলাম। তার বাড়ি গিয়ে শুনলাম সে আগেই অফিসে চলে গেছে। তাহলে কি অফিসেই যাব? কিন্তু গোয়েন্দা অফিসে যাওয়াটা কি ঠিক হবে? পরক্ষণেই মনে হলো আমি তো তার সঙ্গে অন্য বিষয়ে দুটো কথা বলতে চাই, দেখা করতে না চাই ফিরে এলেই হবে। তাই করলাম। একটু পরেই ডাক এলো। শিখিধ্বজের ঘরে গিয়ে দেখি অবাক কাণ্ড, সামনের একটা চেয়ারে বড় তরফের মহিমবাবু দুজন পুলিশ বেষ্টিত হয়ে বসে আছেন। আমাকে দেখে অল্প দূরে একটু চেয়ারে বসতে বলে শিখিধ্বজ বলল, একটু বস, এর সঙ্গে কথাটা সেরে নি, একে চিনিস নিশ্চয়ই? থতমত খেয়ে ঘাড় নাড়লাম। তারপর গুটি গুটি চেয়ারটায় গিয়ে বসলাম। হঠাৎ শিখিধ্বজ সেই রকম পুলিশি ভঙ্গিতে মহিমবাবুকে প্রশ্ন করল, ওই রেশমি ঘাসগুলো কোথায় পেয়েছিলেন? আর বিপিনবাবুর ঘরে ওগুলো বিছেবার জন্য অত ব্যস্ত হয়েছিলেন কেন? দেখতে ভালো লাগবে বলে, ও তো সম্পর্কে আমার জ্ঞাতি ভাই। দেখতে ভালো লাগবে বলে নাকি মোকদ্দমায় হেরে যাওয়ার প্রতিশোধ নিতে? ঠিক করে বলুন, কে এই পরামর্শ দিয়েছিল?
আমি নিজেই। ফের বাজে কথা। আপনি এ গোছের নাম আগে জানতেন? এর চেহারা দেখেছিলেন কখনো? আপনার সেই বিলেতি বন্ধুটি যিনি এই পরামর্শ দিয়েছিলেন, তাকেও যে আমরা ধরে এনেছি, পাশের ঘরে অপেক্ষা করছেন তিনি। আপনার সঙ্গে কথা হয়ে গেলে ওকে ডাকবো। চোখ ফিরিয়ে দেখি মহিমবাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেছে। পরক্ষণেই শিখিধ্বজ যেন গর্জন করে উঠল, আপনার লজ্জা করলো না? একটা লোক এত পরিশ্রম করে এত দুষ্প্রাপ্য বইয়ের একটা লাইব্রেরি গড়ে তুলেছে, তা সে নিজে পড়ুক আর নাই পড়ুক, নিজের প্রতিহিংসা চরিতার্থ করতে সেই লাইব্রেরিটা আগুন লাগিয়ে দিতে? আগুন? ঘাস বিছিয়ে আগুন? মহিমবাবু আশ্চর্য হবার ভঙ্গি করলেন। হ্যাঁ, ঠিক তাই। আমার চোখকে ফাঁকি দিতে পারেননি। গোয়েন্দা হলেও আমি বিজ্ঞানের ছাত্র, আর ওই সব গাছপালার বিজ্ঞানই আমার বিশেষ সাবজেক্ট। ওই ঘাসগুলো এদেশে হয় না, ওগুলো হে জাতীয় একরকমের বিশেষ ধরনের ঘাস, দেখতে ঠিক রেশমের মতো। বৈজ্ঞানিক নাম গ্রামিনী ফাইবারিয়া সিল্কিয়া। বাকিটুকু বলবো? থাক, আপনার সেই বিলেতি বন্ধুর কাছ থেকেই স্বীকারোক্তিটা শোনা যাবে। আপনি ততক্ষণ বরঞ্চ একটু ও ঘরে গিয়ে বসুন। বলে শিখিধ্বজ পুলিশ দুটিকে ইঙ্গিত জানালো। মহিমবাবু চলে গেল। শিখিধ্বজের দিকে তাকিয়ে আমি বললাম, তুই জেরা কর, আমি না হয় আজ আসি। শিখিধ্বজ আমাকে থামিয়ে দিয়ে বলল, না না যাস নে, মহিমবাবুর ওই বিলেতি বন্ধুটাকে একটু জেরা করে নি, তারপর তোকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বলবো। তুই বরং বারান্দার চেয়ারটা একটু বস, মিনিট তিন চার, মনে হচ্ছে রহস্যটা ধরে ফেলেছি। তিন চার মিনিট পরে শিখিধ্বজের ডাকে আবার ভিতরে চলে এলাম। জেরা শেষ হয়ে গেছে, ঘরে আর কেউ নেই। শিখিধ্বজ দু কাপ চা আনতে বলল। ভারী অদ্ভুত কেস, তোকে একটু বুঝিয়ে বলি। তুই তো আবার গল্প লিখিস, একটা চমৎকার গল্পের প্লট হতে পারে। গ্রামিনী ফাইবেরিয়া সিল্কিয়া হচ্ছে একরকম বিশেষ জাতের ঘাস, দেখতে ভারী সুন্দর, কিন্তু এগুলোর মধ্যে নানা জাতের ব্যাকটেরিয়া খুব সহজেই জন্মাতে পারে, বিশেষ করে যদি এগুলো একটু ভিজে ভিজে থাকে। ব্যাকটেরিয়াগুলো বলা বাহুল্য খুবই ক্ষুদে, যাকে আমরা বলি আণুবীক্ষণিক, কিন্তু তা হলেও ওরা তো সজীব, অর্থাৎ জ্যান্ত পদার্থ, তাই এদেরকেও শ্বাস প্রশ্বাস নিতে হয়।
এখন তুই তো নিশ্চয়ই জানিস মোটামুটি দু জাতের ব্যাকটেরিয়া আছে, যাদের একদল বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়, এদেরকে বলা হয় অ্যারোবিক ব্যাকটেরিয়া। অন্য দলের নিঃশ্বাস নিতে অক্সিজেন লাগেই না, তাদেরকে বলা হয় অ্যানারোবিক ব্যাকটেরিয়া। এখন এই দুই জাতের ব্যাকটেরিয়াই এই জাতের ঘাসে খুব সহজে জন্মায়। শ্বাস প্রশ্বাস নিতে হলে তা সে অক্সিজেন নিয়েই হোক আর না নিয়েই হোক, খানিকটা শক্ত, যাকে বিজ্ঞানীরা বলেন এনার্জি তৈরি হবেই। আমরা এইগুলোকে বলি রাসায়নিক শক্তি। শুধু রাসায়নিক শক্তিই নয়, ও থেকে খানিকটা তাপ শক্তিরও সৃষ্টি হয়। এই ঘাসের ব্যাকটেরিয়াগুলোরও শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় ওই তাপ শক্তি বার করে দিতে পারে। আর যদি একটু ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়া পায় তাহলে এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করে। আর ওই রকম দ্রুত বংশবৃদ্ধি হলে সবাই মিলে যে তাপ বার করতে থাকে তা সময় সময় এত বেশি হয় যে তা থেকে সমস্ত ঘাসগুলোতেই আগুন জ্বলে উঠতে পারে আপনা আপনি, অর্থাৎ বাইরে থেকে জ্বালিয়ে দেওয়ার দরকার পড়ে না। ছোট তরফের কাছায় মামলায় হেরে গিয়ে মহিমবাবু যখন কি করে ওদের অনিষ্ট করবেন ভাবছেন, তখন তার এই বিলেতি বন্ধুটি, নিশ্চয়ই তিনি একজন বিজ্ঞানী, তবে বদ বিজ্ঞানী, তাকে এই পরামর্শটি দিয়েছিলেন। বিপিনবাবুর যে পুরনো পুঁথিপত্তর বাঁচাবার জন্য ঘরে খানিকটা খড় পেতে রেখেছেন সে খবর মহিমবাবু জেনেছিলেন এবং ওকেও বলেছিলেন। তারই সুযোগ নিয়েছেন তিনি। ওই বিশেষ জাতের রেশমি ঘাস বিলেতি বন্ধুটির মারফত আনিয়ে তিনি বিপিনবাবুর ঘরে পুরু করে পাতবার ব্যবস্থা করে এলেন। আর তাড়াতাড়ি কার্যসিদ্ধির জন্য ঘাসগুলোতে জল ছিটিয়ে স্যাঁতস্যাঁতে করে রাখবার পরামর্শ দিয়ে এলেন। পুরু করে ওই রকম কোনো ঘাস বিছিয়ে দিলে তা সে যে জাতেরই ঘাস হোক না কেন, তা থেকে আপনা আপনি ওই রকম অগ্নিকাণ্ড হতে পারে। সাধারণ লোকে কথা কল্পনাও করতে পারবে না। লেন্স দিয়ে পোড়া ছাই পরীক্ষা করবার সময় আমি পোড়া বই আর পোড়া কাঠের মাঝে কিছু সূক্ষ্ম সুতোর মতো জিনিস লক্ষ্য করেছিলাম, যা পুড়ে গেলেও তার স্বাভাবিক আকৃতি বদলায়নি। তাই থেকেই আমার কেমন সন্দেহ হলো। তারপরই তারই খানিকটা সংগ্রহ করে এনে মাইক্রোস্কোপের নিচে ফেলতেই আসল রহস্য বেরিয়ে পড়ল। এমনকি কিছু কিছু আধ পোড়া ঘাসে তখনও কিছু কিছু ব্যাকটেরিয়া মরেনি, তাদেরকেও চিনে নিতে আমার কষ্ট হলো না। তখনই আঁচ করলাম এই অগ্নিকাণ্ড নিশ্চয়ই ইচ্ছাকৃত এবং কারো কারসাজি, যে নাকি বিপিনবাবুর অনিষ্ট করতে চায়। কথায় কথায় মহিমবাবুর পরামর্শের কথা জেনে নিলাম। তারপরই ডেকে আনবার ব্যবস্থা করলাম মহিমবাবু আর তার পরামর্শদাতা বন্ধুটিকে গোয়েন্দা অফিসে। পুলিশি জেরার চাপে তারা আর আসল কথা চেপে রাখতে পারলেন না। বেচারা বিপিনবাবুর জন্য দুঃখ হচ্ছে। যাই হোক, আপাতত এই দুই ব্যক্তিকে চালান দেওয়ার ব্যবস্থা করেছি। নে চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে। কাহিনী শেষ করে বিটু থুড়ি শিখিধ্বজ চায়ের কাপে একটা দীর্ঘ চুমুক লাগালো।
কি বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে তা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এখানেই বিদায় নিলাম আজকের মতো, আবার দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো।